এটা আমরা হচ্ছে মানে কি সকালে যাচ্ছি।
প্রিয়জন আপনাকে দুঃখ দিলেও সমুদ্র সৈকত দিবে আপনাকে অফুরন্ত প্রশান্তি। প্রশান্তির আরেক নাম সুগন্ধা বিচ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। থাম্বনেইল এবং ইন্ট্রো দেখেই হয়তো বুঝে গেছেন এই মুহূর্তে আমি কোথায় আছি। হ্যাঁ, ঠিক ধরেছেন বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে কক্সবাজারের সবথেকে পরিচিত জায়গা সুগন্ধা পয়েন্ট, অর্থাৎ সুগন্ধা বিচে। ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো কল্পনায় নয়, সত্যি সত্যি ফিরে যাব শৈশবের জলকেলির দৃশ্যে। দেখাবো কক্সবাজারের অন্যতম সুন্দর মুহূর্ত, সাগর পাড়ের সূর্যাস্ত এবং সাগর তীরের ভাইরাল বাচ্চাদের ভাইরাল আঞ্চলিক গান। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের শৈশবে ফিরে যেতে চান তাহলে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কক্সবাজার এমন একটা জায়গা যেখানে আমি অর্ধ ডজন অর্থাৎ 6 বার যাওয়ার পরও মন চায় প্রতি মাসে একবার করে কক্সবাজার যেতে পারতাম, যা আমার জীবনে অন্য কোনো জায়গার ক্ষেত্রে এমন আকাঙ্ক্ষা জন্মেনি। এমনকি আমি 3টা দেশ ভ্রমণ করেছি, সেই সকল দেশের প্রতি আমার দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছেও কখনো মনে আসেনি। আর কথা বাড়াবো না, চলুন এবার সমুদ্র মানুষকে কতটা প্রশান্তির সাগরে ভাসাতে পারে দেখতে থাকি আর কল্পনায় ফিরে যাই শৈশবের দুরন্তপনার কিছু মুহূর্তে।
আসে মানে কি আর ঘোরাফেরা করে।
আচ্ছা আচ্ছা, তোমরা কখন আসছো?
এটা আমরা হচ্ছে মানে কি সকালে যাচ্ছি। এটা আমার ভাইদেরকে আজকে লোক পাইছি। এটা দেখেন আমার ভাই কতগুলো মানে কি ভিডিও করে কি টাকা কামাচ্ছে।
এখন কি জ্বরের সময় না ভাটা? জোয়ারের সময়।
দায়িত্বরত উদ্ধারকর্মীর সাথে কথা বলছিলাম, যদিও আমার ক্যামেরাটা ওয়াটার কেস দেওয়া ছিল, তাই স্পষ্ট কথা শোনা যাচ্ছিল না। তিনি বলছিলেন, ভাটার সময় সমুদ্রের নিচের দিকে যাওয়াটা বিপজ্জনক বেশি, যদি সে ভালো সাঁতার না জানে। এখানে অনেক মৃত্যুর রেকর্ডও রয়েছে। তাই আমার অনুরোধ থাকবে, যদি আপনি প্রপার সুইমিং না জানেন, সতর্কতার সাথে নিজেকে সেফ জোনে রাখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। অপরূপ দৃশ্য।
আমাকে সহ্য করে এখনও ভিডিওটি দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ডিয়ার ভিউয়ার্স, দীর্ঘ 2.5 ঘন্টা ঝাপাঝাপির পর হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবারও চলে এলাম সুগন্ধার পাড়ে দাঁড়িয়ে মনোমুগ্ধকর দৃশ্য সূর্যাস্ত দেখার জন্য। সাগরের ডাক উপেক্ষা করা সত্যিই কঠিন, তাই তো সুগন্ধার মায়ায় ফিরে আসি বারবার এই coxbazar। সূর্য ডোবার রঙিন খেলা, সুগন্ধার সৈকতে এক অন্যরকম মেলা।
যতগুলো beach পয়েন্ট রয়েছে, এই সুগন্ধা beach সব থেকে জনপ্রিয় এবং সব থেকে বেশি পর্যটকদের আগমন এখানেই বেশি হয়ে থাকে। একটা বিশেষ মুহূর্তে যেটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময় এবং জোয়ার ভাটার একটা ব্যাপার থাকে কক্সবাজারে, এখন ভাটার সময়, তাই এখানে দায়িত্বরত যারা গার্ড আছেন তারা বাঁশি দিয়ে সতর্ক করে দিচ্ছেন সবাইকে, হ্যাঁ, যাতে খুব গভীর সমুদ্রের দিকে না যায়।
চাইলেও ধরে রাখতে পারবো না এমন সুন্দর মুহূর্ত। তাই তো সূর্যকে বিদায় দিয়ে সুগন্ধার পাড়ের নিয়মিত ক্ষুদে গায়কদের গান শুনতে শুনতে শেষ করব আজকের ভিডিও।
এই রূপ দেখে এমন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে। আরে মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই জীবন দিতাম তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই জীবন দিতাম তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মধু হই হই আরে বিষা হইলা, মধু হই হই আরে বিষা হইলা, অনারণে ভালোবাসার দামে নদিলা, তুই অনেক দুজন ভাই ভালোবাসার দামে নদিলা। তুয়ারে লই বাইন্দ একখান সুখেরি গো, আরে সুখেরি বদল আরে দুঃখ দিলা, সুখেরি বদল আরে দুঃখ দিলা, অনারণে ভালোবাসার দামে নদিলা, তুই অনেক দুজন ভাই ভালোবাসার দামে নদিলা। আরে কেনে বেড়াই গেলা, আরে এনে গরি কেন আরে বলে বসিলা, এনে গরি কেন আরে বলে বসিলা, অনে আরনে ভালোবাসার দামে নদিলা, তুই অনেক দুজন ভাই ভালোবাসার দামে নদিলা।